কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন, থাকতেই হবে আমার জন্য। তো <clears throat> আজকে একটা ছোটো ইলিশ নিয়ে এসেছি। ইলিশ মাছের দাম হট করে প্রচণ্ড আকাশ ছোঁয়া হয়ে গেল। হ্যাঁ, সাধারণ মানুষের পক্ষে খাওয়া সম্ভব না। <clears throat> 2000 টাকা ইলিশ মাছ সেদিন খেয়েছি, আপনাদের ভিডিও করে দেখিয়েছি, মানে শেয়ার না করলে ভালো লাগে না, শেয়ার করেছি। আজকে নিয়েছিলাম ছোটো ইলিশ মাছ, ছোটো বলতে 2-3 চাকা হয়েছে, পাতলা পাতলা হয়েছে। হ্যাঁ, তো এই মাছটার দাম 700 টাকা কিলো, 700 টাকা, হ্যাঁ, 700, 700 টাকা কিলো। এই যা বাজার থেকে আসলাম। তো এটাকে সবজি দিয়ে রান্না করব, বেগুন টেগুন দিয়ে সব দিয়ে। মাছটার দামটা আগে বলি বন্ধুরা, সরি মিস্টেক হয়ে গেছে। মাছটার দাম হচ্ছে 130 টাকা। একজন মানে এই মাছটা না একটা মাছ একাই খেতে পারবে, এতটাই ছোটো। হট করে ইলিশ মাছের দাম প্রচুর প্রচুর বেড়ে গেছে, এর নিচে নেই 700 টাকা। ছোটো ছোটো মাছ এই পাতলা পাতলা পিস করেছি। তো এটা ভাজা হচ্ছে, দেখালাম। এখন সবজি দিয়ে করবো, কী সবজি দিয়ে করবো দেখাচ্ছি বন্ধুরা। সবজি কেটেছি, ধোয়া হয়ে গেছে, ভাগ ভাগ করে, আর সময় নষ্ট দেখাচ্ছি না। লম্বা লম্বা বেগুন নিয়ে এসেছি, বেগুনের দাম আর জীবনে কমবে না মনে হয়। বেগুন নিয়েছে 60 টাকা কিলো। এই যে লম্বা লম্বা বেগুন, এই বেগুনগুলো না বন্ধুরা, জয় গুরু, জয় গুরু, সরি সরি, বেগুনে সাধারণত পোকা হয় না, তা লম্বা বেগুন নিয়ে এসেছি 60 টাকা করে। এই বেগুন দেবো, ওইটা কথা বাদ দিন, সরি বেশি বলা হয়ে গেল, সরি সরি। আর লম্বা বেগুন নিয়ে এসে বেগুন দিয়ে, কাঁচকলা দিয়ে, আর বাবা রে এই পেঁপে, বোঝা যাচ্ছে বন্ধুরা, বোঝা যাচ্ছে? এই যে পেঁপে, আলু দেবো না, আলু আমার ভালো লাগে না। আর তাছাড়া এগুলো সবজি খাওয়া তো ভালো, তাই না, আলুর থেকে। এই যে আবার আলুতে নিয়ে আসলাম, ওখানে অন্ধকার, জানলার ধারে নিয়ে আসলাম। রান্না করা ছোটো সরু তো, কী কষ্ট হয়, কী জোর হাতে না ব্যথা পেয়েছি, কেটে গেছে। এই যে কাঁচা কলা, ঠিক আছে, কাঁচকলা দিয়েছি, লম্বা লম্বা বেগুন নিয়ে এসেছিলাম, বেগুন দিয়েছি, কাঁচকলা, বেগুন, পেঁপে আর ঝিঙে তলায় পড়ে গেছে। এই দিয়ে করবো আলু ছাড়া। হ্যাঁ, কালো জিরে সম্বার দেবো, শুকনো লঙ্কা সম্বার দেবো, আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এমনি দেবো, কলেই দেবো না। কাঁচা লঙ্কাটা ফ্লেভার, একটা সেন্ট ভালো লাগবে। তো দেখতে থাকুন, আপনাদের সাথে সব কিছু না দেখলে আমার ভালো লাগে না। মাছটা ভাজা হয়ে গেছে, নামাচ্ছি। এই যে মাছের ঝোল ঢাললাম। ছোটো ইলিশ, এক খোকা ইলিশের খোকা, এত দাম বেড়ে গেছে। সবার বড় দাদা যাদের কাঁচা পয়সা, সত্যি বলতে কিছু মনে করো বন্ধুরা, হ্যাঁ, যাতে কী বলে ব্ল্যাক মানি, বললাম কাঁচা পয়সা, সত্যি বলতে তারা ছাড়া এখন ইলিশ মাছ খেতে পারবে না, প্রচুর বেড়ে গেছে। আর ছোটো খোকা ইলিশ আর কী স্বাদ হবে? এটা 300 নিয়ে এসেছি, সেটা 700 টাকা করে, একাই একটা খাওয়া যায়। একই আনলাম, আর এখন ইলিশ মাছের দিকে যাবো না। বড় ইলিশে 2000 টাকা দাম, সেটাও কম খেয়েছি, 2000 না, ওই 1400 টাকা দুদিন ধরে খেয়েছি। কী আর করে, খেতে ইচ্ছা করে। ইলিশ মাছটা তো বাঙালি ভালো খায়, আর আমাদের ঘরে সবাই ছেলে ছাড়া সবাই একটু ভালো খায়। তাই সবজি দিয়ে ঝোল করলাম, হয়ে গেছে, নামালাম। দেখাচ্ছি এখন সবার জন্য বাড়বো যে বাটি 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 সব বাড়বো।
হ্যাঁ ঠিক আছে, এইভাবে রান্না করে সবজি ইলিশ করে খান, খেয়ে দেখুন বন্ধুরা, ভালোই লাগবে। মশলা ছাড়া কিন্তু সবই দেখিয়েছি, মশলা নেই।